আমি আমার ভাই রজব আলী ভাইয়ের জানাজাটা পর্যন্ত পড়ে আসতে পারি নাই। আজকে সকাল 10টায় ওনার জানাজা ছিল। আমার মামাতো ভাই, গতকালকে ফেসবুকে আমি পোস্ট করছি, যারা অনলাইনে আমাদেরকে ফলো করে তারা হয়তো দেখতে পারবে, আমার চাইতে বয়সে হয়তো 1 বছর বা 2 বছরের বড়, একবারে বন্ধুর মতো, আমার প্রায় সমবয়স্কই, 1-2 বছরের বড় হইলে কিন্তু এটা এতটা ফ্যাক্ট হয় না। হঠাৎ করে বাসায় বলতেছে আমার বুকে ব্যথা করতেছে, আমার তো ইচ্ছে 1-2 বছরের বড়। হসপিটালের দিকে নিয়ে যাচ্ছে, রাস্তায় মারা গেছে। আমরা একবারে মিলেমিশে খেলাধুলা থেকে নিয়ে, মামাতো ভাই থাকলে ফুফাতো ভাই যেভাবে মিলেমিশে থাকে। হে ভোলাবাসী, আমি আমার ভাই রজব আলী ভাইয়ের জানাজাটা পর্যন্ত পড়ে আসতে পারি নাই। আজকে সকাল 10টায় ওনার জানাজা ছিল, আমি জানাজাটাও পড়ে আসতে পারি নাই আপনাদের জন্য। কেন? কারণ আমরা যখন কথা দিই কোনো প্রোগ্রামের, হাজার হাজার মানুষ আসে, তখন ওই প্রোগ্রাম কোনো কারণে মিস হইলে কমিটিকে মানুষ ধোঁকাবাজ বলে, প্রতারক বলে, এবং পরবর্তীতে মাদ্রাসার উপরে আঘাত আসে। ভাইয়ের লাশ মাটিতে রেখে চলে আসছি, একবারে খুব কাছের একজন প্রিয় ভাই, আমার সমবয়স্ক, কিছুই হয় নাই, হুট করে দুইটা বাচ্চা, ছোট ছোট দুইটা বাচ্চা রেখে মারা গেছে। আল্লাহ তাকে মাফ করে দিক, বলেন আমিন। খোঁজ নিয়েন যে বান্দা রফিকুল ইসলাম তার টাকা দিয়া বাড়ি গাড়ি করতেছে, নিজের জন্য জমি কিনতেছে, না এই যে হাদিয়াটা দিয়া যা পায় সব দিয়া এই এতিম অসহায়দেরকে চালাচ্ছে। একটু প্রয়োজনে খোঁজ নিয়েন, আপনাদের এই যে রাকিব সাহেব আছে বা অন্য যারা আছে তাদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আমার আলহামদুলিল্লাহ বাবা মাদ্রাসার জমি কিনতে গিয়া নিজের গাড়ি পর্যন্ত বিক্রি করে দিচ্ছি, তবু আফসোস নাই, তবুও এই এতিম অসহায় সন্তানদেরকে যদি মানুষ করে যেতে পারি, এটাই আমাদের তামান্না। মাদ্রাসাটার দিকে নজর রাখবেন তো আপনারা। এলাকাবাসী এর উদ্যোগে আয়োজিত আজকের এই হাই স্কুল মাঠে ১ নং রাজাপুর ইউনিয়ন ভোলা সদর ভোলার ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ।
এই যে রাকিব ভাইয়ের একটা পরামর্শ দিয়ে যাই, এই যে আপনার ছাউনি দিছেন না, এই ছাউনি কিন্তু শীতের সিজনে, এখনো কিন্তু গরম আছে, এই জন্য ছাউনি দিবেন না। আরো অনেক মানুষের জন্য কষ্ট কম হয়, আনন্দ লাগে, লোক দেখতেও ভালো লাগে। উপর থেকে একটু একটু হালকা আর্দ্রতা পড়ে। আমি যত প্রোগ্রামে যাই এখন দেখি যে খোলামেলা রাখি, এটা মাথায় রাখবেন। কখনো যদি আগে ভাগে, শীতের আগে ভাগে প্রোগ্রাম করেন, এইভাবে ছাউনি দিবেন না, অনেক মানুষ হইলে পরে কষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের এই কষ্টকে দিনের জন্য কবুল করুন। কষ্ট একটু হইতেছে, বুঝতেছি, আমারই যেহেতু হইতেছে, আপনাদের তো এত মানুষের ভিড়ে অবশ্যই হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলের কষ্টকে দিনের জন্য, কোরআনের জন্য কবুল করুক, বলেন আমিন। আমি আপনাদের সামনে একটা আয়াত তিলাওয়াত করেছি। আজকের আলোচনা আপনাদের সামনে হবে যে এই যে জান মাল, এগুলোর মালিক কিনা? তাইলে এই জান মাল খরচ করব কার জন্য? কোন নেতা, নেত্রী, এমপি, মন্ত্রী, দলের লিডার, এগুলার জন্য জীবন দিব না আল্লাহর জন্য? এই নেতা নেত্রী আর এই গণতান্ত্রিক দলের জন্য জীবন দিলে আখেরাতে কোনো কল্যাণ আছে? হ্যাঁ, জীবন দিতে হবে কার জন্য? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কা। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? বলার মানুষ হইল না। যে আন্দোলন আপনি দেখছিলাম, সুবহানাল্লাহ, ভোলাবাসী, এই আন্দোলনের সাথে আপনাদের এখনকার আমার কথার সাথে হুজুর আমনে একলা একলা কন, আমরা কমুকে মাঝে মাঝে কইতে হইব। রাজি আছেন ইনশাআল্লাহ? ওয়াদান আলাইহি হাক্কা, আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? পুরো পৃথিবী মিথ্যা হতে পারে, আল্লাহর ওয়াদা আঙ্গুল দিলেই সত্য। আল্লাহর ওয়াদা, মাশাআল্লাহ, ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছে। আল্লাহ বলেন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আমার আল্লাহ ওয়াদা করেছেন তাওরাতে, আমার আল্লাহ ওয়াদা করেছেন ইনজিলে, আমার আল্লাহ ওয়াদা করেছেন কোরআনে। সুবহানাল্লাহ। একটা ওয়াদার কথা একটু স্মরণ করায়া দেই, যদিও কিছু লোকের অন্তরের ভিতরে এই নামগুলো শুনলেই ভয় ঢুকে যায়। আফগানিস্তানের ক্ষমতায় তখন তালেবান, এই বর্তমান তালেবানের যে গুরু তিনি তখন ক্ষমতায় ছিলেন, ওনার নাম হলো মোল্লা ওমর রহিমাহুল্লাহ।
5 বছর রাশিয়ার সাথে যুদ্ধ করে, দীর্ঘদিন যুদ্ধ করে রাশিয়ার থেকে ক্ষমতা পাইছে। এই মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট, তৎকালীন প্রেসিডেন্ট, নাম হইল বুশ, জর্জ ডাব্লিউ বুশ। নাম কি? বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট হলো পাগলা ডোনাল্ড ট্রাম্প। এর আগেরটা ছিল বারাক ওবামা, এর আগেরটা ছিল জো বাইডেন, সরি, ডোনাল্ড ট্রাম্পের আগে ছিল জো বাইডেন, জো বাইডেনের আগে বারাক ওবামা, এর আগে বুশ। এই জর্জ ডাব্লিউ বুশ মোল্লা ওমর রহিমাহুল্লাহরে বলল, মোল্লা, যদি উসামা বিন লাদেনকে আমাদের হাতে তুইলা দাও, তাইলে আফগানিস্তানে তোমরা নিরাপদে বসবাস করতে পারবা, আর যদি না দাও, আফগানকে মাটির সাথে মিশাইয়া দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবেন না? এবার বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, আরো কয়েকটা রাষ্ট্রের উলামায়ে কেরাম গেল মোল্লা ওমর রহিমাহুল্লাহরে বুঝাইতে, মোল্লা দেখো, দীর্ঘদিন রাশিয়ার সাথে যুদ্ধ করলা, রাশিয়াকে হারাইলা, এখন একটা সুন্দর রাষ্ট্র পাইলাম, এখানে আমরা ইসলাম কোরআন হাদিস অনুযায়ী শাসন করতে পারতেছি। এখন যদি এক উসামার জন্য দেশটা আবার ধ্বংস হয়ে যায়, মোল্লা এটা একেবারে সর্বনাশ হয়ে যাবে, মোল্লা উসামা বিন লাদেনরে দিয়ে দাও। বাবারা, এক কথা বলবা না, চুপ, দিয়ে দাও। মোল্লা ওমর রহিমাহুল্লাহ উলামায়ে কেরামকে প্রশ্ন করলেন, ও প্রিয় আলেম সমাজ, আপনারা আমার মাথার তাজ, আপনারা আমার মাথার তাজ, আপনাদের কাছে আমার একটা ক্ষুদ্র প্রশ্ন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামাম জিন্দিগিতে উনার কোনো ভাইকে, কোনো মুসলিমকে, কোনো সাহাবীকে কাফের মুশরিকদের ভয়ে, কাফের মুশরিকরা মদিনা কিংবা মক্কা ধ্বংস করে ফেলবে, এই ভয়ে আল্লাহর নবী কোন মুসলিমকে কাফেরদের হাতে তুলে দিছে, একটা ঘটনা আমাকে দেখান, আমি ওসামা বিন লাদেনকে তুলে দিব। সুবহানাল্লাহ বলবেন। নাম্বার 2, মোল্লা ওমর রহিমাহুল্লাহ চিৎকার দিয়া বললেন, ও প্রিয় আলেম সমাজ, আপনারা আমার মাথার তাজ, শুনে রাখুন, জর্জ ডাব্লিউ বুশ একটা ওয়াদা দিয়েছে, যদি উসামাকে তুলে দেই আফগানে বাঁচতে পারবো, না দিলে আফগান ধ্বংস করে দিবে। আমিও বলতে চাই, আমার মহান রবও একটা ওয়াদা দিয়েছেন, ওয়াদান আলাইহি হাক্কা। আমি মোল্লা ওমর দেখতে চাই আমার রব্বে কাবার ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য?
সুবহানাল্লাহ। মোল্লা ওমর রাহিমাহুল্লাহ চিৎকার দিয়ে বললেন, আমি দেখবার চাই জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রব্বে কাবার ওয়াদা সত্য। জর্জ ডাব্লিউ বুশ এবং তার প্রেতাত্মারা আফগানে হামলা করেছিল, কিন্তু মোল্লা ওমর রহিমাহুল্লাহ দেখে যাইতে পারেন নাই। একবিংশ শতাব্দীতে এসে 2021 সালের 15ই আগস্ট আফগান থেকে আমেরিকার বাহিনী নাকে খত দিয়া সাইরা দেমা কাইন্দাবাসী। আগে কি মোল্লারা হলো জঙ্গি, মৌলবাদী, উগ্রবাদী। এখন মায়ের যখন খাইছে, এখন কয় মোল্লারা হলো ফ্রিডম ফাইটার, মোল্লারা হলো স্বাধীনতাকামী যোদ্ধা। আগে কি মৌলবাদী, আগে কি তালেবান হলো উগ্রবাদী, আগে কি জঙ্গিবাদী, বলছে কি বলে নাই? 15ই আগস্ট যখন কাতারের দোহায় তালেবানের সাথে চুক্তিতে বসলো, চুক্তিতে বসার পরে কয় মোল্লারা হলো ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধা। তার মানে বোঝা যায় দুর্বল হইলে জঙ্গি, মায়ের দিলেই সঙ্গী। হ্যাঁ, দুর্বল থাকলেই জঙ্গি, আর মাইর দিতে পারলেই। যেই মোল্লাদেরকে জঙ্গি বইলা, মৌলবাদী বইলা, উগ্রবাদী বইলা হত্যা করবার জন্য আফগান সাথে মাটির সাথে মিশায় দেওয়ার জন্য আসলি, সেই মোল্লাদের সাথে আবার কিসের চুক্তি? এই চুক্তি কিসের চুক্তি? এই চুক্তি হলো একটাই, আল্লাহ বলেন কাম মিন ফিআতিন কলিলাতিন গলাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ভয় নাই, বদরের সেই কাফেলা মাত্র 313 জন। কয়জন? অস্ত্র কম, কারো ঘোড়া আছে কারো নাই, কারো তরবারি আছে কারো নাই, কারো ধনুক আছে কারো নাই, কারো তীর আছে কারো নাই, কারো ডাল আছে কারো নাই। সুবহানাল্লাহ। রফিকুল ইসলাম মাদানীর কোনো ব্যক্তিগত বক্তব্য নয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে যে যুদ্ধে গিয়েছিলেন, ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ, কোন যুদ্ধ? র‍্যাব আমারে ধরে নিছে 7 তারিখ রাত্রেবেলায় ঘর থেকে 2টা 2:30টার দিকে হঠাৎ করে 100-150, আমি নিজে পরবর্তীতে এলাকায় গিয়ে খবর নিছি, 20টা থেকে 21টা বড় হায়েস্ট মাইক্রো গাড়ি এবং তাদের যে গাড়ি থাকে প্রশাসনের, এগুলো ভরে বলতেছে 150-র মতো র্যাব সদস্য, 160 জনের মতো এরকম গিয়া আমার এলাকা পুরাটা ঘেরাও দিয়া মনে হইতেছে আল্লাহ মাফ করুক, হ্যাঁ বিরাট বড় কোনো মানে শীর্ষ কোনো নেতারে বা শীর্ষ কোনো সন্ত্রাসীরে ধরতে গেছে। আরে আমগরে তো দুইজনে চারজনে গিয়া কইলি আমরা আয় বলি, তো 160 জন নিয়ে ধরে নিয়ে আসছে। এইবার আমারে রেব ওয়ানে উত্তরায় ঢাকায় জিজ্ঞেস করে, হুজুর আপনারা যে সরল মুসলমানদেরকে, বাঙালি মুসলমানদেরকে খালি চেতায়া দেন, বক্তব্য দিয়ে খালি গরম করে দেন, এই মানুষজন পরে গরম হইয়া আর কোনো কিছু পায় না, রাস্তাঘাট কি বলে গাড়ি গুড়ি ভাঙচুর করে, জিহাদের কথা কন, আল্লাহ রসুল জীবনে কোনোদিন কাউরে মারতে গেছে প্রমাণ আছে? দেখেন কথাগুলো টোন দেখেন। তখন আমি তো তখন বুঝেনি, আপনি বুঝতেছেন ওখানে তারাই সব, এনে আমরা কথা কইলে মায়ের খাওয়া লাগবো, পরিস্থিতিটা তো এতটা ভয়াবহ, মানে এনে হইলো জি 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 যা বলবে তাই ঠিক, এছাড়া ঠিক একটু উল্টা বললেই আঘাত করে। তো এখন আমি তারপরেও সম্মানের সাথে ওনাকে বললাম যে ভাই, যে প্রশ্নটা করেছেন আপনার হাতে কি মোবাইল আছে? কয় আছে। আমি বললাম যে ভাই তাইলে একটু,
কথা বলে একটা বাচ্চা হারাই গেছে, ছোট, খুব কান্না করতেছে।
নাম কি
কি নাম, কি নাম, কি নাম?
ওর নাম কি বাবা, নাম কি তোমার?
কে কে?
ওই যে আছে এটা,
আরে মিয়া বাচ্চা
আচ্ছা ঠিক আছে। বলতেছে, আমি বললাম যে বদরের যুদ্ধের কথা যে একটু সার্চ দিয়া মোবাইলে দেখেন। এখন আমারে আড়ালে রাইখা মোবাইলে সার্চ দেয়, ওই গোয়েন্দার র্যাবের ওই লোক যদি এখন এই ওয়াজ শুনে তাইলে তো সে দেখবে। এই জন্য আলহামদুলিল্লাহ আমার একটা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকর, একটুও এদিক সেদিক বলার কখনো চেষ্টা করি না। কারাগারে কিংবা বিভিন্ন স্মৃতি বললে এতটুকুই বলবার চেষ্টা করি যেটা ঘটছে, একটুও এদিক সেদিক না। কেন? কারণ এরা চিন্তা করবে হুজুরের সাথে এগুলো কিছুই ঘটে নাই, হুজুরের সাথে আমার সাথে এগুলো হয় নাই, হুজুর একটু বাড়ায়া বলছে। তখন স্বাভাবিকভাবে আমার প্রতি বা দ্বীনের প্রতি, আলেমদের প্রতি তাদের একটা বদ ধারণা তৈরি হবে। তো এই জন্য যতটুকু হয়েছে, তো ও কি করছে, মোবাইলে সার্চ দিয়ে দিয়ে দেখতেছে। আমি বললাম যে আপনি যে বললেন আমরা মানুষকে উত্তেজিত করি, মানুষকে জিহাদের কথা বলি, ইদাদের কথা বলি, এটা কোরআন হাদিসের কোথায় আছে বা রসুল জীবনে কোনোদিন কাউরে মারতে গেছে? তখন আমি বললাম শুনেন, একটু বদর যুদ্ধের ইতিহাস তালাশ করেন, বদর যুদ্ধ লেখেন। বর্তমানে অনলাইনের যুগ, গিয়া ফেসবুকে ঢুইকা গুগলে ঢুইকা বদর যুদ্ধ লেখছে। এখন লেখা দেখে যে বদর যুদ্ধ হইল ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ, যে যুদ্ধটা সংগঠিত হয়েছিল দ্বিতীয় হিজরিতে। কয় হিজরিতে? হ্যাঁ মুসলমান ইমানদার, আব্রাহাম লিঙ্কন, জর্জ রসো কিংবা ওই সমস্ত নিউটন অমুক তমুকের গল্প ইতিহাস আমাদের ছেলেরা জানে, ইসলামের ইতিহাস জানে না।
মুসলমানদের ইতিহাস জানে না। আজকে যখন আমরা জিহাদের কথা বলি, আজকে যখন আমরা শাহাদাতের কথা বলি, অনেকে আমাদেরকে ভয় দেখায়, আমেরিকার ওইটা আছে, ভারতের ওইটা আছে, চীনের ওইটা আছে, রাশিয়ার ওইটা আছে, হুজুর আপনাগর কি আছে? আমাদের আছে যেটা আল্লাহ রসুলের ছিল, আমাদের আছে যেটা সাহাবায়ে কেরামের ছিল, আমাদের সেই শক্তি আছে যেই শক্তি বদরের সাহাবীদের ছিল, সেই শক্তির নাম হলো ঈমান। আল্লাহর নবীর সাহাবীরা ওই র্যাব সদস্য সার্চ দিয়া দেখে, হাই হাই কি সর্বনাশ, হুজুরে যে প্রশ্ন করলাম উত্তর তো দেখি এখানে হাজির। বদরের যুদ্ধের ইতিহাস খুলে দেখলো, দ্বিতীয় হিজরির রমাদান মাসের 17 তারিখ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে একটা সংবাদ আসলো। কি সেই সংবাদ? আবু সুফিয়ানের নেতৃত্বে, তখনও আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু মুসলমান হন নাই, আবু সুফিয়ানের নেতৃত্বে এক বড় কাফেলা সিরিয়া থেকে অনেক পণ্য সামগ্রী নিয়ে মক্কার দিকে, কুরাইশ গোত্রের দিকে রওনা হয়েছে। আল্লাহ রসুল এই সংবাদ পেয়ে সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করতে লাগলেন। পরামর্শের মধ্যে বসলেন, আনসার মুহাজির সকল সাহাবায়ে কেরামকে ডাকলেন, ও আমার সাহাবারা আসো, তোমাদের সাথে আমার কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বুঝে ফেললেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় হবে। আনসারদের মধ্য থেকে যারা ছিলেন তারা আরো ভালোভাবে বুঝে ফেললেন। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহু, আনসারদের মধ্য থেকে ওনারা বুঝে ফেললেন আল্লাহ রসুলের কাছে আল্লাহর পক্ষ থেকে বিশেষ কোনো আদেশ আসছে। এজন্যই আল্লাহ রসুল আনসারদেরকে গুরুত্ব দিয়ে ডাকতেছেন। কেন? কারণ হলো আনসারদের সাথে ওয়াদা ছিল, আনসাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনা থেকে নিয়ে এসেছিল এই কথা বলে যে মদিনায় আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের, মদিনায় খাওয়া দাওয়া কিংবা বাসস্থানের ব্যবস্থা করার দায়িত্ব আমাদের। প্রিয় ভাইরা আমার, উলামায়ে কেরাম, ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. অপারেটরকে বলবো ইকো কমায় দেন, একটু রিভার্ব দেন, ইকোটা কমায় দেন। সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পড়লে কি সওয়াব না গুনাহ? সুবহানাল্লাহ। দুরূদ ইব্রাহিম সবচাইতে বেস্ট দরুদ। আমরা এখন সুন্নাহগুলো পালন করি না বলে বিদাতিরা ইয়া নবী সালাম আলাইকা নাম দিয়া কত ভণ্ডামি দরুদ পড়ে। আমরা এখন আল্লাহ রসুল যেটা সুন্নাহ দিয়েছেন, যেই দরুদ পড়লে হাদিসে আসছে বেশি বেশি যে ব্যক্তি দরুদ পড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে তার সাথে দিদারের মধ্যে আসেন। সুবহানাল্লাহ একটু আস্তে কইেন। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জামিয়া ইমদাদুল উলুম শান্তিরহাট মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং। আহা, এতিমখানা লিল্লা বোর্ডিংও আছে, যারা টাকাটা দেন নাই বুঝলেন না তো, এই এতিম সন্তানরা পড়াশোনা করবে, কি যে দোয়া পাইতেন, মারা গেলেও দোয়া পাইতেন। যারা এখনো দেন নাই পরবর্তীতে হইলেও মাদ্রাসায় দিয়ে যাবেন। আমি লিল্লা বোর্ডিং যেখানে থাকে, মানে যেখানে এতিম সন্তানদেরকে খাওয়ানো হয়, আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বলি, আমি অদম একটু।